অরুণ, এ অরুণ,
কি হইছে? সকাল সকাল তো চিল্লাইতেছ ওখানে?
বাবা শরীরটা কাফের রে, বেশি ভালো লাগেন না।
এটা লাগে কি তারপর আমার ডাকতে লাগেনি? টেবিল ওষুধ আছে লইয়া খাইয়ে লাও। ধুর ব্যাং, আমার কপালে শান্তি নাই।
শান্তি, তুমি না এদিকে আজকে কেউ আমার নিজের কইলে পাবে না।
কি গো, আমি তো অফিসে যাইলাম, তোমার লাগে কিছু আনতাম নি?
রে বাবা শুনছেন,
পিছন দিয়ে তুমি এখানে ডাকো, জানো তুমি পিছন দিয়ে ডাকলে দাও মঙ্গল হয়।
যে ফুলারে নিজের হাতে মানুষ করলাম, এই ফুলে আজকে কয় আমি ডাকলেও মঙ্গল হইব, এমন দিনও দেখুন লাগে।
কি গো, বাজারে ব্যাগটা নেও আর ফ্রেশ বলে একটু জল দেও।
আজকে থেকে তোমার অফিস থেকে আইতে দেরি হয়ে গেল।
আরে আর কইও না, অফিসে যে কাজের প্রেশার। আচ্ছা ধরো।
আচ্ছা ঠিক আছে, তুমি হাত পাও দো, আমি চাটা বানাই।
বাবা অরুণ,
হ্যাঁ বাবা, হো
বাবা একটু আইসে এদিকে, তোর লগে কিছু কথা আছে।
দাঁড়াও আই। বাবা।
বাবা আইসস, আয় বা বয় কেন আয়। বাবা জানোস কতদিন ধরে তোর লগে একটু ভালো করে কথা কইলাম না, তোর মায় তোরে।
হ্যাঁ হ্যালো,
এ সংসারে কেউ নয় আপন জনা।
বাবা আমি কি তোর কাছে এত পরে গেলাম গা, আমার লাগে একটু সময় নাই তোর কাছে।
আমি অফিসে যাই।
আরে বাবা তো কোনো ঘুম থেকে উঠছে না, বেলা তো কম হইছে না, যাই তো দেখাই। বাবা, ও বাবা, বাবা, ও বাবা।
বউ এখানে বারবার ফোন করতেছে। হ্যাঁ হ্যালো
বাবা।
হ্যাঁ কি দিছো বাবা?
বাবা আর এই দুনিয়াত নাই।
কিতা কো তুমি তা? তুমি তারা কোন আমি আইতাছি। কই বাবা কই?
ভিডিওটা যদি তোমরা ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক কমেন্ট শেয়ার করো।
So guys, comment for next part.
তোমরা যদি কমেন্ট করো তাহলে আমরা অবভিয়াসলি নেক্সট পার্ট আনবো, আর নেক্সট পার্টে কি হইব জানতে পারবা তোমরা। ঠিক আছে, দেখা হবে পরের পার্টে। যদি তোমরা যদি ভালো লাগে থাকে কমেন্ট করো, পরের পার্ট শিওর আইবো।